হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম জাহাজের মুক্তারপুর ব্রিজের কাছে। যে জাহাজটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ। আর এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সবাই একটু জানাবেন। দেখেন খুবই সুন্দর একটি ভিডিও, জাহাজটি আসছে খুব সুন্দরভাবে। দেখেন সবাই দেখতে পারবেন, আপনাদের কাছে খুবই মানে খুবই ভালো লাগবে। আর আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওগুলো যদি ভালো লাগে সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুকে দেখবেন সবাই একটু ফলো করে দিবেন ইনশাল্লাহ। আর আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও নেওয়ার চেষ্টা করব। এখন যে সার্ভিসটি দেখতে পাচ্ছেন, সার্ভিসটি আসছে চাঁদপুর থেকে। চাঁদপুরের সার্ভিস সার্ভিসগুলো মোটামুটি ভালো আছে, বেশি একটা ভালো না। বরিশালের সার্ভিসগুলো খুবই ভালো, মানে খুবই সুন্দর। আর এই যে সার্ভিসটা দেখতে পাচ্ছেন, এটা ইলিশা থেকে আসছে, এটা খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ। আপনি আরেকটু দেখতে পারবেন যে বলবেন কি বলবেন যাচ্ছে এদিকে বালু টান এগুলা দিয়ে। আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটি সবাই একটু জানাবেন। যার একটা ট্যাঙ্কার জাহাজ দেখতে পারবেন এই মুহূর্তে। ট্যাঙ্কার জাহাজটি অনেক ভালো এবং সুন্দর। আপনার কাছে ভিডিওগুলো কেমন করে জানাবেন। তো ট্যাঙ্কের জাহাজটা দেখতে পাচ্ছেন, ট্যাঙ্কার জাহাজটি এনার্জি ট্যাঙ্কার জাহাজ, খুবই সুন্দর এবং খুবই সুন্দর একটি পরিবেশ। আর ট্যাঙ্কার জাহাজটা আপনার কাছে কেমন লাগলো তা একটু জানাবেন প্লিজ। আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটি ভালো লাগে থাকে সবাই একটু শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আরেকটি।